আসসালামু আলাইকুম, আপনাদের সবার জন্য তাজিকিস্তান কটন নিয়ে আসছি। আর আপনারা এটার এত ফ্যান হয়ে গেছেন যে না এনে আর পারলাম না। এটা কিন্তু আমার মুখের কথা না, আপনারা অনেক কমেন্টস দেখতে পারেন, এটার এত এত রিভিউ আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা দেখাই, প্রত্যেকটা ডিজাইনে একটা কালার খুলবো আর বাকিগুলো হচ্ছে আপনাদের কালার দেখাই দেবো। সো আমি খুব সুন্দর করে প্রথম কালারটা এখানে দেখতেই পাচ্ছেন ডিজাইন করা, তার উপরে জরির যে লক করা, কিন্তু এগুলো ওঠার কোনো চান্স নেই। এই যে দেখেন আমি জোরে জোরে ঘষতেছি কিন্তু উঠবে না, ঠিক আছে, ওঠার কোনো সুযোগই নেই। সো বলবো যে একদম পারফেক্টলি খুব সুন্দর। আপনারা অনেকে মনে করতে পারেন যে ভাই আপনি শাড়ি দেখাচ্ছেন না, এটাই থ্রি পিস। যারা হচ্ছে একদম মানে সব থেকে বড় সাইজ লাগবে, একদম ফ্রি সাইজ, তাদের জন্য এটা। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, দারুণ কম্বিনেশন এবং দারুণ ফিনিশিং, মানে কি বলবো মুগ্ধ হয়ে যাবেন এই এক একটা প্রোডাক্ট আপনি পাওয়ার হাতে পাওয়ার পরে। আর আপনি যদি এটার প্যান্টের কাপড়টা দেখাই আমি, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে প্যান্টের কাপড়টা দেখেন অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে। আর এটার ওড়নাগুলো বিশাল বড়, আপুরা তো জানেন আমাদের এই ওড়না যদি আপনাকে বলি শেষ করতে পারবো না, এত বড় ওড়না এটা। হ্যাঁ, তো বিশাল বড় ওড়না, সবাই জানে সাড়ে পাঁচ হাত ওড়না। আর এটার সাথে কালারগুলো আপনি দেখেন, কালারগুলো দেখেন আপনি কত সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, আপনি একদম সেট সেট নিতে পারেন, আবার যদি কোনো কালার বেশি পছন্দ কম পছন্দ সেটাও নিতে পারেন। সবাই এটা সেট সেট নেয়, কারণ প্রত্যেকটা কালারই সুন্দর এবং ইউনিকনেস, এ কারণে এটা সবাই সেট সেট নেয়। আর আপনি যদি মনে করেন যে না ভাইয়া আমি আমার কালারগুলো পছন্দ করে নেব, তাহলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি আর একটা ডিজাইন খুলে দেখাই, এই ডিজাইনটাও আপনার ভালো লাগবে। দেখেন সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, দেখেন সুন্দর ফিনিশিং হয়েছে। হ্যাঁ, একদম মানে মারাত্মক ফিনিশিং এটা, হ্যাঁ খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় দেখলেই আপনি ভয় পাবেন যে এত বড় আবার প্যান্টের কাপড় হয় নাকি। দেখেন যে প্যান্টের কাপড়ের শেষ নেই, কোনো শেষ নেই। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, এগুলো মানে এক্সট্রা কাপড় দরকার সবগুলোতে। অনেকে আছে ফ্যাট, যে অনেক বেশি বেশি কাপড়ের দরকার, প্যান্টের কাপড় দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত বেশি কেন প্যান্টের কাপড়, ঠিক আছে। আর দোপাট্টার কথা তো কি বলবো, দোপাট্টার জন্য এটা বিখ্যাত হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। এটার মধ্যে কালার দেখেন, একটা কালার, ঠিক আছে, একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই জন্য বলি সেট সেট করে নেন, আপনারাই লাভ হবে, ঠিক আছে। অনেকে মনে করতেছেন যে সেট সেট নেব চারটা, দেখবেন যে একটা প্রোডাক্ট এটা থাকবে না। হ্যাঁ, এটা তিনটা ডিজাইনে তিন চারে বারো পিস প্রোডাক্ট আছে। যারা দোকানদার ভাইরা আছেন বারো পিস প্রোডাক্ট নিয়ে নেন, লাভ হবে। হ্যাঁ, সত্যি বলছি লাভ হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ডিজাইন কাকে বলে, দেখছেন ডিজাইন, দেখছেন কি সুন্দর ডিজাইন হচ্ছে। আর প্যান্টের কাপড়টার যদি কথা আসি, এই যে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর। এর দোপাট্টার কথা আসলে বিশাল বড় বড় কাপড়, দেখেন এই যে দেখছেন দোপাট্টা, মাশাআল্লাহ দেখার মতো। কালার কম্বিনেশন দেখেন আপনি, ফিনিশিং এখানে হচ্ছে আপনার ইয়া করা, স্ল্যাব করা, তার মধ্যে আবার এই এই অ্যাম্বসটা করা, মানে খুবই সুন্দর হয়েছে এটা। দেখেন এই একটা, তারপর হচ্ছে একটা, মোট তিনটা ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, তিন চারটা বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন, একটা আইটেম দিয়ে শুরু করেন, জিতবেন, লাভ হবে ইনশাল্লাহ, কন্টিনিউ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।